আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটু ডিফারেন্ট কিছু শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। মেসার্স Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সম্পূর্ণ তন্তু যে হচ্ছে যে আপনার ফেমাস কটনের শাড়িগুলো, এই শাড়ি কালেকশন। প্রত্যেকটা শাড়ি দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন। ফুলফিল শাড়িটা কিন্তু হচ্ছে এভাবেই চলে আসবে ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু হচ্ছে ডিজাইনগুলো এমনই চলে আসবে। না নিলে মিস করবেন এত সুন্দর শাড়িটা। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে আমি খুলে দেখাবো। কালারটাও সুপার হিট একটা কালার, কেননা এটা হচ্ছে একটু লাইট পেস্ট কালারের মধ্যে চলে আসবে, পেস্ট কালারের মধ্যে সুপার দুপার একটা কালার কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম একটা কম্বিনেশন, ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, যেটা বাইশশো তেইশশো টাকা দামের শাড়ি আজকে আপনাদের জন্য একেবারে পাইকারি প্রাইসটা দিয়ে দেবো। এটা হচ্ছে একটু স্মার্টনেস কালার। অনেক আপুরা হচ্ছে স্ট্যান্ডার্ড কালারটা বেশি পছন্দ করেন, যে ভাই একটু ash colour, deep ash colour, একটু গ্লেসিং একটা অ্যাশ কালারের মধ্যে যদি থাকে তাহলে তো সবচেয়ে বেস্ট আমি মনে করি এই শাড়িটা। তো এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা দেখেন সম্পূর্ণ টার্সেল করা, তারপর হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে ব্যাক সাইডেও সম্পূর্ণ রিপিট কাজ করা চলে আসবে। আপনি হাতে বাজবে না, চুড়িতে বাজবে না, আংটিতে বাঁধার কোনো ওয়ে নেই। চাইলে কিন্তু এই শাড়িটাও আপনি নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। হচ্ছে সামনে পয়লা ফাল্গুনকে কেন্দ্র করে একটা হচ্ছে super duper famous cotton sari. এটা হচ্ছে সম্পূর্ণরূপে ফুল বডিতে কিন্তু হচ্ছে কাজ করা, এগুলো লতা পাতা ডিজাইনগুলো সম্পূর্ণরূপে ফুল বডিতে কাজ করা হবে। চাইলে কিন্তু এই শাড়িটাও আপনি নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু বসে বসে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। প্যারট কালার, একটু প্যারট কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করা। তারপর হচ্ছে ফুল বডিতে কিন্তু সেরকম লতার স্টাইলের মধ্যে কাজটা চলে আসবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর একশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে গোল্ডেন কালার। অনেক আপুরা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন মুরব্বীদেরকে গিফট করার জন্য, তাদের জন্য হচ্ছে গোল্ডেন কালারটা অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে এক কথা হচ্ছে সুপার হিট শাড়ি। আর নারীর সৌন্দর্যটা হচ্ছে এই শাড়িতে, কটনের ফেমাস কটনের শাড়িগুলোর মধ্যে। এই কালারটাও সেম প্রাইজে পেয়ে যাবেন। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, স্মার্টনেস একটা শাড়ি। আহ, প্রত্যেকটা শাড়ি তো ইনশাল্লাহ অনেক ভালো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে অল ওভার সুতার কাজ করে চলে আসবে। চাইলে আপনি এই শাড়িটাও নিতে পারেন। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, চাইলে কিন্তু আপনি এই শাড়িটাও নিতে পারেন। অনেক সুন্দর হচ্ছে শাড়িগুলো। আর আমাদের শপে কিন্তু হাজারো ডিজাইন সুন্দর সুন্দর কিছু শাড়ি চলে আসছে। অনেক আপনারা গিফটের আইটেম হিসেবে চাচ্ছেন, তাদের জন্য এগুলো পারফেক্ট। লাইট পেস্ট কালার, এটার সাথে কম্বিনেশনটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার কম্বিনেশন। আপনি এই শাড়িটা যদি কাউকে গিফট করেন, যে একটু দামি বিয়ের প্রোগ্রামে হচ্ছে কাউকে গিফট করবেন, নানির শাশুড়ি, দাদির শাশুড়ি বা মেয়ের পক্ষকে কাউকে যদি গিফট করেন, অনেকগুলো শাড়ি গিফট করতে হয়। গিফটের আইটেম হিসেবে আমি বলবো এই শাড়িগুলো অনেক বেস্ট। যেটা বাইশশো তেইশশো টাকাতে কিনতে হবে, সেটা যদি তেরোশো পঞ্চাশ টাকা শাড়িটা পেয়ে যান তাহলে কিন্তু হচ্ছে আপনার পঁচিশশো টাকার লুকটা কাজ করবে।
সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট। চাইলে কিন্তু হচ্ছে আপনি এই শাড়িটাও নিতে পারেন, একেবারে সুপার দুপার একটা কালার। লাস্ট ওয়ান কালার হচ্ছে যে সম্পূর্ণ আঙ্গুর কালারটা দিয়ে শেষ করব। এত সুন্দর শাড়িটা কোনো রকমের হাতছাড়া করবেন না, চলে আসবেন আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে, মেসেজ Billal Enterprise থেকে, যেখানে থাকবে অসম্ভব সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ একেবারে কটন শাড়ি, পার্টি শাড়ি, তারপর হচ্ছে বিয়ে লেহেঙ্গা শাড়ি, লেহেঙ্গা, এভরিথিং সম্পূর্ণ শাড়িগুলো রয়েছে বিলাল এন্টারপ্রাইজে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইজিলিভাবে আপনি এই শাড়িগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।